কি মনে করলাম আর কি হয়ে গেল, আমাদের সাথে যেন কোনো কিছুই ঠিক হচ্ছে না, ভাবছি এক হয়ে যাচ্ছে আর এক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumi from my page Salma Sumi vlogs. আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এমন একটা ঘটনা ঘটবে আমি তো ভাবতেই পারিনি, তো আসুন শেয়ার করে আপনাদের সঙ্গে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির দিনে দুপুরবেলা একটু মাংস রান্না করেছিলাম, আর ছোট মেয়েটা বলছে আম্মু চিকেন ফ্রাই করে দাও। তো ওখান থেকে কিছু মাংস এই যে আমি নিয়ে নিয়েছি, তো এখানে কিন্তু আমি একদম সলিড মাংস নিয়েছি আর একটা লেগ পিস নিয়েছি। তো চিকেনগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই যে পাটায় বাটা মশলাও বেটে নিয়েছি। আর আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে, রসুন পেঁয়াজ তারপরে ঝালের গুঁড়া কিছুই নেই, তারপরেও মেয়ে খাইতে চাইছে, অল্প অল্প যাইছিল সেগুলো বেটে নিয়েছি। আর মানে মরিচের গুঁড়া তো ছিলই না, তো এই জন্য শুকনা মরিচ তো আমি বেটেই দিয়েছি আজকে। তো সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এই যে সয়া সস। তো সয়া সস সামান্য পরিমাণ দিয়ে এখন আমি ভালোভাবে এই চিকেনগুলো মাখিয়ে রাখবো। আর এই চিকেনটা যত ভালোভাবে ভিতরে যাবে তত কিন্তু মাল মশলাটা ভিতরে গেলে খেতে ভালো লাগবে। তো আমি এটা মাখিয়ে আমি এখন ফ্রিজে রেখে দিব রেস্টে। তো আমি এটা নিয়ে এসে বিকেলবেলা ভাজবো, এই কারণে কিন্তু আমি দুপুরবেলায় মাখিয়ে রেখেছিলাম। আর ফ্রিজে রেখে দিলে এই চিকেন ফ্রাইগুলো খেতে ভালো লাগে, তো এই কারণে আমি এক আধ দুই এক ঘন্টা মানে ফ্রিজে রেখে দিই। তো কি আর করার, এই দুই দিন একটু বাইরে বাইরে ঘুরলাম, তো বাইরে ঘোরার কারণে বা একটু সমস্যাজনিত কারণে আমি সেগুলো ফ্রাই করতে পারিনি। তো প্রায় দুই দিন পর আমি ভাবলাম যে এটা ছিল শুক্রবারের ভিডিও, তো দুপুরবেলায় ভেজে দিই, কারণ দুপুরবেলা আজকে আবার ফ্রিজে মাংসও ছিল না। তো ভাবলাম এই চিকেন ফ্রাইটা করে দিলে ওরা ভাতটা খেয়ে নিবে আমার বাচ্চারা, এই কারণে কিন্তু আমি চলে এসেছি। আর এদিকে দেখুন এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সাথে নিয়েছি ময়দা, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ কিছু কর্নফ্লাওয়ার। তো সাথে দিয়ে ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে এখন এই যে সেই চিকেনগুলো কোট করছি। তো একবার কোট করা হয়ে গেলে আবার এই যে নর্মাল পানি নিয়েছি, অনেকে এখানে ডিমের গুলা ব্যবহার করে, তো আমি ডিমের গুলাটা আমার মেয়েরা খেতে পছন্দ করে না, এই কারণে এই যে আমি আবারও পানির সঙ্গে মিশিয়ে আরেকবার করে কোট করে নিচ্ছি। তো ডাবল করে আমি কোট করে নিচ্ছি। তো এইভাবে মাংসগুলো কোট করলে কিন্তু মানে খোলার সম্ভাবনা একদমই থাকে না, আর খেতেও খুবই ক্রিস্পি হয়। আর এই যে দেখুন আমি কিন্তু কয়েকটা মাংস এইভাবে কোট করে নিচ্ছি। আর ওইদিকে চুলার ওপরে কিন্তু আমার তেলটা গরম হচ্ছিল। আর এই যে দেখুন তেলটা মানে একদম যে ফুল গরম করেও নেওয়া যাবে না, তাহলে কিন্তু এই চিকেন ফ্রাইগুলো প্রথমেই পুড়ে পুড়ে যাবে। হালকা গরম হবে ওই টাইমে কিন্তু চিকেনগুলো দিয়ে ভালোভাবে হালকা আছে ভেজে নিতে হবে। চিকেনগুলো আজকে খুবই অল্প পরিমাণে করছি। তো প্রথম ব্যাচে এই যে কয়েকটা দিয়ে দিয়েছি, তো ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছিলাম, তাহলে ওপর নিচ একসাথে হলে খুবই ক্রিস্পি হবে খেতে। তো আমি কিন্তু এইভাবেই ফ্রাই করে থাকি, খুবই মানে সহজ উপায়ে। তো অনেকে অনেক মানে প্রসেসিং করে করে, আমার আবার অত ভালো লাগে না, সময়ও নেই। যাই হোক এই যে উল্টে পাল্টে আমি লাল লাল করে কিন্তু তৈরি করে নিয়েছি। আর বাদ বাকিগুলো যেগুলো ছিল ওইগুলো কোট করে রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এরকম অবস্থা হয়েছে। তো আমার চিকেনগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তো বেশ কয়েকদিন ধরে এরকমই হচ্ছে, কি ভাবছে আর কি হচ্ছে আল্লাহ পাক তিনিই জানে। আল্লাহ হচ্ছে সব ছাড়া উত্তম পরিকল্পনাকারী, তিনি যা আমাদের জন্য ভেবে রাখবেন সেটাই হবে। তো আমি ভেবেছিলাম এটা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা ফ্রাই করে খাওয়াবো, কিন্তু কি আর করার, শুক্রবারে দুপুরে তো মাংস ছিল না ফ্রিজে, চিকেন তো ম্যারিনেট করাই আছে, ওইগুলোই ভেজে নিই। এই কারণে এই যে এখন আমি ঝটপট চিকেন ফ্রাই করতে চলে এসেছি। গরম ভাতের সাথে চিকেন ফ্রাইটা আমার মেয়ে খেতে খুব বেশি পছন্দ করবে, তো এই কারণে বাচ্চাদের জন্য এই যে আর এক ব্যাচও ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর এই যে দেখুন ফাইনালি আমার সেই চিকেন ফ্রাইটা হয়ে গেল। তো খুবই সহজ উপায়ে বুদ্ধিও বেরিয়ে গেল, বাসায় মাংস রান্না হয়ে তাই কি চিকেন ফ্রাই তো আছে। তো আমার মেয়েকে দিয়েছি, ও সেই মজা করে খাচ্ছে। তো আল্লাহ সব ছাড়া উত্তম পরিকল্পনাকারী, তিনি আমাদের জন্য যেটা যেভাবে ভেবে রাখবেন সেটাই হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।